আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখে খুব অবাক হচ্ছেন তাই না? আমি অনেক দিন পর এই স্মৃতিগুলো নিয়ে যখন বসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমারও অনেক খারাপ লাগছে আর মনের কষ্ট তো আছেই, আনন্দ যেহেতু সাথে করে নিয়ে এসেছি। এখন ব্লগগুলো শেয়ার করতে গিয়ে কেন জানি খারাপও লাগছে। এগুলো হচ্ছে আমার সাথে নিয়ে আসা অনেক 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 ভালোবাসা আর অনেক স্মৃতি, জমানো স্মৃতি। আমরা গিয়েছিলাম বাংলাদেশে জুন মাসে, বাচ্চাদের স্কুলের যেহেতু সামার ভ্যাকেশন থাকে, আমাদের আগে থেকেই হুট করে তার দেশের প্রিপারেশন থাকে না। যাই যাচ্ছি যাব বলে করোনা গেল, অনেক কিছুর জন্য আমি কাজে ঢুকে গেলাম, ছুটি মিলছিল না, তো এই করে দেশে যাওয়া হচ্ছিল না। এই এই করতে করতে প্রায় সাড়ে চার বছর পরে আমি এবং আমরা স্বপ্ন যাবে বাড়ি আমার, এরকম করে ওই যে যাচ্ছি। যখন নাকি এয়ারপোর্টে পৌঁছে গেলাম, বাসা থেকে তো দেখলেনই আমরা আস্তে আস্তে করে এয়ারপোর্টের দিকে আসলাম, একটু রাস্তায় ব্রেক নিলাম, যেহেতু সকালে ছিল আমাদের বাসা থেকে আমরা রওনা হয়েছি সকালবেলা আর দুপুরে ছিল আমাদের ফ্লাইটটা, তো নাস্তাও করেছি বাহিরে। এয়ারপোর্টে একটু আগেই পৌঁছে গিয়েছি, কারণ সেটাই ভালো, ওখানে যাওয়ার পরে অনেক কাজ থাকে, আর যেহেতু এত লম্বা একটা জার্নি, যাওয়ার পরে একটু ফ্রেশ হওয়া, একটু রিল্যাক্স থাকা, এত একটা লং জার্নি আমরা করব। আমরা কাতার এয়ারলাইন্সে গিয়েছিলাম, বেশ ভালো সার্ভিস পেয়েওছি। তো যখন নাকি এয়ারপোর্টে গিয়েছি, ওখানে যাওয়ার পরে যখন দেখলাম যে প্লেনগুলো উড়ে যাচ্ছে, তখন মনে হচ্ছিল যে আর কিছু সময় পর আমার স্বপ্নটা এভাবে পাড়ি দিবে। তো একটু খারাপও লাগছিল যে অনেক অনেক লং জার্নি, আবার ভালো লাগছে যে যখন দেশে নামবো আর কিছু সময় পরে, আর বাইশ কি তেইশ ঘন্টা পরে আমি আমার ভালোবাসার মানুষগুলোকে দেখব। আর আমার মেয়ে দুটো এত খুশি মাশাআল্লাহ যে সবার সাথে দেখা হবে এতদিন পরে। সবার একটা চেঞ্জ আসে আসলে, এত লম্বা সময় পর আমরা দেশে যাই, আস্তে আস্তে একটু আমাদের স্বপ্নগুলো একটু একটু করে মনের এক কোনায় জমিয়ে রাখি। যখন দেশ থেকে ফিরি আবার কবে দেশে যাওয়া, আর যখন দেশে যাই তখন মাথার ভিতরে থাকে যে ইনশাল্লাহ এই তো না, কিছু সময় পর নামার পরে আমি আমার ভালোবাসার মানুষগুলোকে দেখব। তো এই ভাবতে ভাবতে আমাদের সময়টা কিভাবে যেন শেষই হয়ে গেল। আর প্লেনে ওঠার পরে এত বোর লাগে, তারপরেও ভালো লাগে। এখান থেকে যখন বোর্ডিং ক্রস করলাম যে হ্যাঁ এই তো আর খানিকটা সময় পরে আমরা উড়াল দেব পাখির মতো। ওই যে বলে না, পাখি তো পাখি না, মানুষই পাখি। এক দেশ থেকে আমরা আরেক দেশে চলে যাব কিভাবে, তাই না? আল্লাহর কি রহমত।
আসলে প্রিয়জনদের কাছ থেকে, ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে আমরা আজকে কত কত কতটাই না দূরে। মন চাইলেও ধরতে পারছি না, মন চাইলেও দেখতে পারছি না, তাদের কষ্টের সময় আমরা তাদের পাশে থাকছি না। আমাদের প্রবাস জীবন একদিক চিন্তা করলে অনেক অনেক আনন্দের, আনন্দগুলো আমাদের খুঁজে বের করতে হয়, কিন্তু অন্য দিক চিন্তা করলে অনেক অনেক কষ্টের, বেশিরভাগটাই কষ্টের। আমরা চেষ্টা করি আমাদের কষ্টগুলো আমাদের মাঝে লুকিয়ে রাখতে আর আমাদের আনন্দগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে। কিন্তু কেন জানি তারপরেও মনের ওই যে বলে না যে ভালো থাকার মাঝখানেও খারাপটা কিন্তু উকি দিবেই আপনাকে, কিন্তু সেই ওই খারাপটাকে আপনার ডেঙ্গিয়ে মানে পাড়ি দিয়েই আপনার এগিয়ে যেতে হবে। যাক আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে আমাদের সুন্দরভাবে বোর্ডিং ক্রস হয়ে গেল, বুকিংটাও হয়ে গেল। কাতার এয়ারলাইন্সে করে আমাদের জার্নিটা ছিল আপনাদেরকে সাথে করে নিয়ে। আর যেহেতু ব্লগগুলো আমাদের দিতে একটু দেরি হয়েছে তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। সবাই চাইছিল যে কবে আসবে, দেশ থেকে ঘুরে গিয়েছে, দেশের কোনো ব্লগ পাচ্ছি না কেন। তো দেই দিচ্ছি দিব করে অনেক দেরি হয়ে গেল। প্লেনে ওঠার পরে ওরা আমাদের জুস দিল, তারপরে স্ন্যাক্স টাইপের কিছু দিল, বাচ্চাদের গিফট দিল। বাচ্চারা আর কি গিফট পেয়ে তো বেশ মহা খুশি। তারপর চলে আসলো আমাদের মেন খাবার। আমরা মেন খাবার খেয়ে প্লেনে তো আর ঘুমানো যায় না। আর এই দেখুন এক পাশ দিন আর আরেক পাশ রাত, এই ছিল আকাশের অবস্থা। পৃথিবী উপর থেকে দেখা যাচ্ছে। কি কুদরত যে প্লেনে উপরে উঠে আমরা ভাসতে ভাসতে এক দেশ থেকে আরেক দেশে চলে আসলাম। আর যখন আমরা নাকি কাতারে নেমেছি, কাতারের দোহাতে ছিল আমাদের দুই ঘন্টা তিরিশ মিনিটের ট্রানজিট। এখানে যে একটা গরম আমাদের ধাক্কা দিল, মনে হলো যেন আমরা প্লেন থেকে নামার পরে আগুনে ঝাঁপ দিয়েছি। তবে আমার এখানের রুলসটা মোটেও ভালো লাগেনি, কারণ ওরা আমাদের বোর্ডিং করেনি, আমাদের আসতে হয়েছে বাসে করে। কারণ আমার বাচ্চাগুলো ঠিক আছে যে হেঁটে যাবে, কিন্তু যাদের নাকি কোলের বাচ্চা ছিল, যাদের নাকি স্ট্রলারের বাচ্চা ছিল, অনেকে অসুস্থ ছিল, এই প্লেন থেকে নেমে হেঁটে আবার আপনাকে এয়ারপোর্টে এখানে এসে বোর্ডিং ক্রস করে বের হয়ে আবার নেক্সট ফ্লাইট ধরতে হবে, এগুলো কিন্তু আসলে অনেক কষ্টের। আশা রাখি মানে কি বলবো যে কর্তৃপক্ষ এগুলো যেন একটু সুদৃষ্টিতে দেখে, কারণ সবার পক্ষে সম্ভব না যে আরো আধা ঘন্টা জার্নি করে বাস দিয়ে এয়ারপোর্ট পর্যন্ত আসা। কারণ এত বড় একটা এয়ারলাইন্স নামে এখানে অনেক অনেক মানুষ থাকে, এদেরকে বোর্ডিং ক্রস করতে দিলে বেশ ভালো হয়। এখানে বসার পরে আমরা যখন আবার আমাদের ট্রানজিট শেষ হয়ে গেল, আমরা বাংলাদেশের উদ্দেশ্যে ইনশাল্লাহ এখন রওনা হচ্ছি। আর কিছু সময় পরে, কয়েক ঘন্টা পরে আমি আমার ভালোবাসার মানুষগুলোকে দেখব, এটা ভেবে আমার এখনই ভালো লাগছে। তো প্লেনে ওঠার পরে সারা আবার নেক্সট ফ্লাইটে আবার একটা গিফট পেয়ে গেল। এটা পেয়ে ও তো বেশ মহা খুশি। ওই যে দেখুন দেখা যাচ্ছে আমার দেশ ঢাকা। এটা দেখে যখন এত ভালো লাগছে, যখন নাকি আমরা ইতালি মিলান থেকে উঠেছি, তখন এখান থেকে আমরা দোহা কাতারটা দেখি যে হ্যাঁ আমরা দোহা কাতারে যাব, বা আরও এয়ারলাইন্স যারা যে এয়ারলাইন্স যায় সেটা শো করে। আর কাতার থেকে বা আরও সবার এয়ারলাইন্স যখন অন্য জায়গা থেকে ওঠে তখন শো করে যে ঢাকায় নামবো, আমার দেশ, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, আমার ভালোবাসার জায়গা। তো প্লেন থেকে এই জায়গাটা যখন দেখি অনেক অনেক ভালো লাগে যে হ্যাঁ আর কিছু সময় পরে, কয়েক ঘন্টা পরে আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে ল্যান্ড করব, ল্যান্ড করেছি আপনাদের দোয়ায়। এই তো যখন নাকি বাংলাদেশের আকাশে আমার প্লেনটা ভাসছে, উপর থেকে যখন আমি দেখছি যে হ্যাঁ নামবো, তখন আসলে এই যে মনের যে একটা আত্মার যে একটা শান্তি, এই শান্তি কাউকে বোঝানোর না, তাই না? নিশ্চয়ই আপনাদের মনেও মনে হচ্ছে যে হ্যাঁ আসলে যে এই যে একটা শান্তি, এটা এটা আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারবো না এই শান্তি কেমন শান্তি। আলহামদুলিল্লাহ সবাই এই শান্তি সবার মাঝে যেন ছড়িয়ে যায়, আমি এই দোয়াই করি। সবার পরিবারের সবাই ভালো থাকুক, সবাই সবাইকে বাংলাদেশে যখন যাবে সহি সালামত সুস্থ দেখুক, এটাই। আমাদের সবকিছু শেষ করে আমরা যখন আমাদের লাগেজগুলো নিয়ে বাইরে বের হলাম, বের হওয়ার পরে দেখি আমার বোনের হাজব্যান্ড, আমার ভাগিনা, আমার ভাতিজা, ওরা সবাই চলে এসেছে আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে। আর সাথে ছিল সামান্তার জন্য, সামান্তা যেহেতু ম্যাঙ্গো বারটা পছন্দ করে, ওই ম্যাঙ্গো বার দিয়ে ফুলের তোড়া বানিয়ে এনেছে। সারা স্টিকার পছন্দ করে, সারার জন্য স্টিকার দিয়ে ফুলের তোড়া বানিয়ে এনেছে। এগুলো পেয়ে তো ওরা মহা খুশি যে দেশে নামার পরেই আমাদের পছন্দের গিফটগুলো আমাদের হাতের কাছে। তো এই তো আলহামদুলিল্লাহ স্বপ্ন চলে এসেছে বাড়ি আমার। আর কিছুক্ষণ পরেই আমি আমার সবাই পরিবারের সবাইকে দেখতে পারবো, আমার ভালোবাসার মানুষগুলোকে দেখতে পারবো। আর বাংলাদেশে যখন নাকি আমরা নামি তখন আমাদের যে আত্মার একটা শান্তি, এ শান্তি আর বলার না। আর দেশের যে একটা যানজট সেটা না দেখলে কি হয় বলেন? সেটা কিন্তু ভালোই লাগে। ওই যে বলি যে জামে বসে থাকতে এত কষ্ট, এত খারাপ লাগে, কিন্তু কেন জানি আবার দেশের এই যানজটগুলো দেখতে ভালোই লাগে। নিজের দেশের তো আসলে এখান থেকেই তো আমরা প্রবাস জীবনে চলে এসেছি, তারপরে এগুলো কিন্তু মনের এক কোনায় স্বপ্ন গেঁথেই থাকে, আবার কেন জানি ভালোই লাগে। এই তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সহি সালামতে আমি আমাদের দেশে আমার পরিবারকে নিয়ে চলে এসেছি আপনাদের দোয়ায়।
আর যেহেতু এতদিন ব্লগগুলো দিয়ে দিচ্ছি করে দেওয়া হচ্ছিল না, এখন আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের সাথে আমার বাংলাদেশের খানিকটা জার্নি, খানিকটা ভালো লাগা আর কিছু স্মৃতি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগগুলোতে। সেই করে চোখ রাখুন আমার SR vlog italy-তে। এই করে গল্প করতে করতে বাসার দিকে যাচ্ছিলাম। বাসায় যাওয়ার পরে সবাই এত সুন্দর একটা সারপ্রাইজ দিল, দেখে ভালো লাগছিল। The best journey takes you home. আমার বাচ্চাগুলো আমাদেরকে সুন্দর একটা সারপ্রাইজ দিল। এই দেখে আমরা সবাই তো মহা খুশি। সবার সাথে দেখা হলো, কথা হলো, গল্প তো এখান থেকেই শুরু। ইনশাল্লাহ পরবর্তী ব্লগগুলো আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।